Birati MB road থেকে 4 minute walking distance, Birati Jessore road থেকে 5 মিনিট ওয়াকিং ডিস্টেন্স এবং 4 মিনিট ডিস্টেন্সে বাজার পেয়ে যাচ্ছেন। বিরাটি মোড়ের একদমই কাছাকাছি এই ফ্ল্যাটটি রয়েছে। G+2 building আছে। গ্রাউন্ড ফ্লোরের ফ্ল্যাটটি দেখাচ্ছি। 850 স্কোয়ার ফিটের উপরে দুটো বেডরুম, দুটো টয়লেট, একটা kitchen cum dining attach. Main entrance থেকে এন্ট্রি করেই একটা বড় ডাইনিং কাম লিভিং এরিয়া আপনারা দেখতে পাবেন, সঙ্গে অ্যাটাচ কিচেন রয়েছে। বাঁদিকে একটা সিঙ্ক বেসিন সেট আপ রয়েছে, সঙ্গে একটা কমন টয়লেট আপনারা পেয়ে যাচ্ছেন। টয়লেটের উপরে বাংকারটিও রয়েছে, যেখানে জিনিসপত্র আপনারা কিছু রাখতে পারবেন। আর তার পাশেই রয়েছে একটা বড় সাইজের বেডরুম, সঙ্গে একটা পার্সোনাল টয়লেট। অনেকটা বড় সাইজের বেডরুম রয়েছে, টাইলস মার্বেল করা রয়েছে, অল কানেকশন অ্যাভেলেবেল রয়েছে টয়লেটে। লিভিং রুমের সঙ্গে একটা অ্যাটাচ ব্যালকনি আপনারা পেয়ে যাচ্ছেন, যেটা পুরো গ্রিল দিয়ে কভার করা রয়েছে। তার পাশেই রয়েছে সেকেন্ড বেডরুমটি। ব্যালকনিটি আপনাদের ঘুরে দেখাই। তার সামনে কিন্তু অনেকটা বড় লিভিং রুম আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ব্যালকনিটি, গ্রিল কভার করা রয়েছে, মসকিটো নেট কিন্তু এখানে সেট আপ কমপ্লিট করা রয়েছে। আর ব্যালকনির পাশেই রয়েছে সেকেন্ড বেডরুমটি, তার আগে রয়েছে কিচেনটি। কিচেনটি সেট আপ করা রয়েছে, টাইলস মার্বেলের কম্বিনেশনে পাবেন। নিচে ওয়ার্ডরোব সেট আপ কমপ্লিট অবস্থায় রয়েছে। 850 স্কোয়ার ফিটের উপরে এই গ্রাউন্ড ফ্লোরে 2BHK ফ্ল্যাটটি আপনারা পেয়ে যাচ্ছেন 23.5 লাখ টাকায়। এটা নেগোশিয়েবল প্রাইস আছে। এটি হচ্ছে সেকেন্ড বেডরুমটি, অনেকটাই বড় বেডরুম, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দুটো বেডরুমে কিন্তু বড় সাইজের বেডরুম রয়েছে। ভিজিটের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো।